এই প্রথম আমি এত সকালে উঠে চলে গেলাম লিচু বাগানে লিচু খেতে। Hello everyone, this is Sifat Amrin from Amrin's Dairy. সকাল 5:30টায় উঠেছিলাম, উঠে 6টার ভিতরে রেডি হয়ে চলে গিয়েছিলাম লিচু বাগানে লিচু খাওয়ার উদ্দেশ্যে। দেখেন যেদিকেই তাকাচ্ছি সেদিকেই খালি লিচু আর লিচু, লিচু ছাড়া কিন্তু কিচ্ছু নাই, চারিদিকে খালি লিচু গাছ, আর এইভাবে লিচুগুলো পেরে পেরে রাখা হচ্ছিল। এই দৃশ্যটা যে কী সুন্দর! আর চারদিকে কিন্তু এইভাবে বসে বসে লিচুগুলো বাছাই করা হচ্ছিল, কারণ এই লিচুগুলো আড়তের উদ্দেশ্যে যাবে। দেখেন এইখানে শুধু এই বাগানটা না, এটা আমার খালাদের বাগান, শুধু এইটা না, আরও এখানে অনেক জনের বাগান আছে। তো সবগুলা তো দেখানো সম্ভব না, বাট এই পুরো জায়গাটা জুড়ে খালি লিচু আর গাছ, লিচু গাছ, মানে লিচু বাগানে ভরা। তো অন্যদেরটা আমি দেখাচ্ছি না, কারণ যেহেতু অন্যদেরটা দেখাইতে মানে ক্যামেরার সামনে সবাই আসতে চায় না, সো অন্যদেরটা দেখাবো না। এখানে আমি এগুলো দেখাচ্ছি। বসেছিলাম, আমার কোনো কাজকাম ছিল না, খালি লিচু বসে বসে খাচ্ছিলাম। সকালে গিয়েছিলাম না খেয়ে, বাট লিচু খেয়ে খেয়ে কিন্তু আমি একদম পেটটা ভরে ফেলেছিলাম। দেখেন কি পরিমাণে লিচু, পাতার চেয়ে লিচু বেশি। মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? দেখতেই কি সুন্দর লাগছে। এরকম গাছে যদি মানে সরাসরি দেখা যায় যে গাছে লিচু ঝুলছে, মানে এটা যে কি সুন্দর একটা দৃশ্য, মনে হচ্ছিল যে ছবি আঁকা। তো আমি এখানে বসে বসে অনেক বোর ফিল করতেছিলাম একটু, তাই গান গাচ্ছিলাম। কারণ অনেক সকালে উঠছি, সকাল 5:30টায়, তাই খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, এই দেখেন আমি কিন্তু নিজের হাতে এবার লিচু পেরে পেরে খেয়েছি। ফর the first time আমি এইভাবে লিচু ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি, আগে কখনোই আমি ছিঁড়ি নাই। আমার মানে ওইভাবে লিচু বাগানে যাওয়াও হয় না, তো এই যেহেতু এবারে গিয়েছি সো খাবো না কেন, তাই না? এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর কে কে এইভাবে লিচু বাগানে যে লিচু খেয়েছেন তাও কিন্তু জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। যারা পেজে নতুন তারা অবশ্যই পেজে একটা ফলো দিবেন। আল্লাহ হাফিজ।